নমস্কার প্রিয় দর্শক, আশা করব আপনারা সকলেই ভালো আছেন এবং নিয়মিত নজর রাখছেন আমাদের চ্যানেলে। নির্বাচনের আর খুব একটা বেশি দেরি নেই দর্শক, প্রায় সম্ভবত মার্চ এপ্রিল মাস থেকেই আপনারা পশ্চিমবঙ্গের নির্বাচনের হয়তো নোটিফিকেশন পেয়ে যাবেন এবং আমরা আশা করছি যদি ঠিকঠাকভাবে এসআইআর সম্পন্ন করা যায় বা ঠিকঠাকভাবে যদি এসআইআর হয়, সেক্ষেত্রে আপনারা দু হাজার ছাব্বিশের মে জুন পর্যন্তই কিন্তু পশ্চিমবঙ্গের হয়তো ফলাফল জেনে যাবেন বা কে সরকার করছে এই বিষয়ে জেনে যাবেন। এখন বেশ কিছু টুইস্ট দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের যে নির্বাচন, এই নির্বাচনে কার্যত এসআইআর ঘোষণা হওয়ার পর কিছুটা কোণঠাসা তৃণমূল কংগ্রেস এবং এসআইআর ঘোষণা হওয়ার পর থেকেই কিন্তু ময়দানে মাঠে লড়াইয়ে বিজেপিকে খুব ভালোভাবে দেখা যাচ্ছে। অর্থাৎ দেখবেন বিভিন্ন জায়গায় যেখানে বিজেপি লড়াইয়ে খানিকটা পিছিয়ে পড়েছিল, এই জায়গাগুলি থেকে আস্তে আস্তে বিজেপি কিন্তু লড়াইয়ে ফিরছে এবং তৃণমূল কংগ্রেস, যে তৃণমূল কংগ্রেস দুশো পঞ্চাশ, দুশো ষাট, দুশো সত্তর আসন নিয়ে ক্ষমতায় ফিরে আসার হুঙ্কার দেখাতো, এই তৃণমূল কংগ্রেস কিন্তু কার্যত এই মুহূর্তে কোণঠাসা। বিভিন্ন জায়গায় দেখবেন প্রেস মিট করছে, এটা করছে, ওটা করছে, কিন্তু তাতে তাতে দর্শক বন্ধুরা তৃণমূল কংগ্রেসের দুর্বলতা কিন্তু প্রকাশ পাচ্ছে। দেখবেন একজন তৃণমূল কংগ্রেস দলের মতো থেকে বলছেন কেউ পা ভেঙে দেবো নির্বাচন কমিশনের, কেউ আবার বলছেন আমরা এই প্রচারটা করব, কেউ বলছেন করতে দেবো না, কেউ বলছেন এটা করতে দেবো না। ফলে ওভারঅল তৃণমূল কংগ্রেস কিন্তু এই মুহূর্তে কোণঠাসা, খানিকটা কোণঠাসা আমরা যেটুকু বুঝতে পারছি। বিজেপি এই মুহূর্তে যথেষ্ট এগিয়ে। এবার এখানে কিছুটা টুইস্ট দর্শক ঘটেছে। টুইস্ট হচ্ছে প্রশান্ত কিশোর, সে পিকেকে আবার সম্ভবত পশ্চিমবঙ্গে নিয়ে আসার একটা পরিকল্পনা করা হচ্ছে। এখনও প্রশান্ত কিশোর পশ্চিমবঙ্গে আসবেন কি আসবেন না আমি এই বিষয়ে কোনো বক্তব্য রাখছি না, কিন্তু প্রশান্ত কিশোরকে পশ্চিমবঙ্গে নিয়ে আসার, অর্থাৎ পশ্চিমবঙ্গে নিয়ে এসে দু হাজার ছাব্বিশের যে ইলেকশন, এই ইলেকশনে কাজে লাগানোর একটা পরিকল্পনা এখন থেকেই কিন্তু করা হচ্ছে এবং তিনি আসতে পারেন তৃণমূল কংগ্রেসের হয়ে তিনি লড়বেন দু হাজার একুশের নির্বাচনে যেভাবে লড়াই করেছিলেন, এবং তারপর যেটা হবে তাদের মতন করে হবে। এখন প্রশান্ত কিশোর হঠাৎ করে পশ্চিমবঙ্গে ফিরে কেন আসবে? প্রশান্ত কিশোর যে ব্যক্তি, তিনি তো বিহারের নির্বাচনে দাপিয়ে রাজনীতি করছেন, তাহলে এই প্রশান্ত কিশোর কেন পশ্চিমবঙ্গে ফিরে আসবেন? প্রশান্ত কিশোরের পশ্চিমবঙ্গে ফিরে আসার কারণ কি? যেটুকু জানা যাচ্ছে, যেটুকু বোঝা যাচ্ছে, প্রশান্ত কিশোর পশ্চিমবঙ্গে ফিরে আসতে পারেন তার কারণ দু হাজার ছাব্বিশের যে নির্বাচন রয়েছে, এই নির্বাচনে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হয়তো একটা বড় অফার প্রশান্ত কিশোরকে দেওয়া হচ্ছে যে তুমি পশ্চিমবঙ্গে কাজ করো। এবার আপনারা আমাকে প্রশ্ন করবেন যে দাদা, প্রশান্ত কিশোর তো বিহারের রাজনীতি করছেন, তাহলে প্রশান্ত কিশোর হঠাৎ করে পশ্চিমবঙ্গে কেন আসবেন? তার আগে আমি প্রত্যেককে অনুরোধ করি দর্শক যারা দেখছেন দয়া করে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি কমেন্ট করবেন যাতে আরো বেশি সংখ্যক দর্শকের কাছে এই ভিডিও পৌঁছে যায়। প্রত্যেকে কমেন্ট করবেন, প্রত্যেকে কমেন্ট করবেন। কমেন্ট করলে দর্শক ভিডিওটি আরো দর্শকের কাছে পৌঁছে যাবে। আপনাদের মতামত জানাবেন, আপনাদের বক্তব্যটা লিখবেন, এটার মানেই লাইভ। লাইভ মানে আমরা একটা কথা বলবো দর্শক, আপনারাও পাল্টা যুক্তি দেবেন, পাল্টা বক্তব্য রাখবেন, তাহলেই লাইভ ইন্টারেস্টিং লাগে। তা না হলে আমি বলে গেলে আপনারা যদি কোনো কমেন্ট না করেন দেখবেন সেই লাইভ খুব একটা ভালো লাগে না। এবার প্রশান্ত কিশোর হঠাৎ করে পশ্চিমবঙ্গে কেন আসবে না, দুটো পয়েন্ট আমাদের কাছে এসছে। প্রশান্ত কিশোরকে হিউজ অফার করা হচ্ছে, প্রশান্ত কিশোরকে একেবারে হিউজ পরিমাণ টাকার সেখানে অফার দেওয়া হয়েছে যে প্রশান্ত কিশোর পশ্চিমবঙ্গে আসবেন এবং প্রশান্ত কিশোর পশ্চিমবঙ্গে এসে দু হাজার ছাব্বিশের নির্বাচনে আবার তৃণমূল কংগ্রেসের হয়ে তিনি প্রচার করবেন। এবার দেখুন, একটা কমেন্ট আপনারা করছেন যে প্রশান্ত কিশোরের হয়তো দুটি জায়গায় নাম পাওয়া গিয়েছে ফিরেছে, আমি এটাই আসছি না। প্রশান্ত কিশোর তাহলে বিহার ছেড়ে কেন আসবে, এটা আপনারা আপনাদের সাধারণ প্রশ্ন এটা হতে পারে যে প্রশান্ত কিশোর বিহার ছেড়ে কেন আসবে। প্রশান্ত কিশোর তো বিহারে লড়াই করছে, ও নতুন দল তৈরি করেছে, কয়েক কোটি টাকা খরচ করেছে, ও এক বছর ধরে গোটা বিহার ঘুরে বেরিয়েছে, মগধ থেকে শুরু করে বেগুসরাই সমস্ত জায়গায় প্রশান্ত কিশোর ঘুরে বেরিয়েছে। তাহলে ভাই প্রশান্ত কিশোর বিহার ছেড়ে পশ্চিমবঙ্গে কেন আসছে? পশ্চিমবঙ্গে ওনায় ভোট কুশলী সংস্থার কাজ করবে। আরে ভাই বিহারে তো ও মুখ্যমন্ত্রী হতে পারবে, তাহলে প্রশান্ত কিশোর বিহার ছেড়ে কেন আসছে? দর্শক, এখানেই টুইস্টটা রয়েছে। টুইস্ট হচ্ছে বিহারের নির্বাচনটা যত সামনে আসছে, বিহারের নির্বাচনটা যত সামনে আসছে তত দর্শক বন্ধুরা এই মুহূর্তে প্রশান্ত কিশোরের দল জনসুরাজ, যে প্রশান্ত কিশোরের দল, এই দলটা এই মুহূর্তে কোণঠাসা হয়ে গিয়েছে। আজ থেকে দু মাস আগে, আজ থেকে তিন মাস আগে আপনারা যখন আলোচনা করতেন দাদা বিহারের ইলেকশন কি হবে, আমরা বলতাম যে এই মুহূর্তে প্রশান্ত কিশোরের দল একটা বড় অংশের ভোট হয়তো পাবে, না পেলেও দশ থেকে পনেরোটি আসন পাবে, কিন্তু বিহারে এই মুহূর্তে ইলেকশনটা পুরোপুরি বাইপল হয়ে গিয়েছে। হয় আরজেডিকে তুমি ভোট দেবে, তা না হলে তুমি বিজেপিকে এবং জেডিইউকে ভোট দেবে। তুমি মাঝখান থেকে কেউ প্রশান্ত কিশোরের দিকে আসছে না। ওপিনিয়ন পোলগুলি আস্তে আস্তে প্রশান্ত কিশোর থেকে সরে যাচ্ছে। তার মানে এক বাক্যে আপনি যদি আলোচনা করতে চান তাহলে প্রশান্ত কিশোর একেবারে বড় থাপ্পড় খেয়েছে বিহারে, থাপ্পড় চর খেয়েছে, বড় চর খেয়েছে, বড় থাপ্পড় খেয়ে বিহারে ও পশ্চিমবঙ্গে আবার ফিরে আসছে। ওর জনসুরাজের যে ক্যালকুলেশন তাতে বলছে প্রশান্ত কিশোরের দল এই মুহূর্তে পাঁচটি আসন জিততে পারবে না, এই মুহূর্তে পাঁচটি আসন জেতার জায়গায় নেই বিহারে, এরকম সিচুয়েশন তৈরি হয়েছে। ও কোনো ইম্প্যাক্টই ফেলতে পারেনি। মুসলিম ভোটরা যেটা ভাবা হচ্ছিল যে প্রশান্ত কিশোর কিছুটা মুসলিম ভোট কাটতে পারে, মগধের দিকে পাটনার রুরাল জায়গায় মুসলিম ভোট আছে, দেখবেন মগধ, পাটনা রুরাল, বেগুসরাই যেখানে সিপিএম এর গড় ফর মুসলিম ভোট রয়েছে, তো অনেকে বলছিলেন ও মুসলিম ভোটটা কিছুটা নাকি পাবে। এখন যা ক্যালকুলেশন, যা ওপিনিয়ন পোল সামনে এসছে, এক পার্সেন্ট মুসলিম ভোট প্রশান্ত কিশোর পাচ্ছে না, ওর দল চার থেকে পাঁচটি আসন মেরে কেটে জিততে পারে, তাও পারে না। ফলে এই প্রশান্ত কিশোরকে বিহারের মানুষেরা বলছেন যে আগামী কুড়ি বছরেও জনসুরাজ বিহারের কোনো জায়গায় দাগ কাটতে পারবে না।
এবার প্রশান্ত কিশোর সিদ্ধান্ত নিয়েছেন যে ভাই আমি এই দল করে আর কিছু করতে পারবো না, আমি বিজেপিকে হার্ট করতে পারবো না, আমি বিজেপির সেন্টিমেন্টের কাজ করতে পারবো না, আমি বিজেপিকে অ্যাটাক করতে পারবো না। কেন পারবো না? কারণ বিজেপি যেভাবে পারফরমেন্স করছে থ্রু আউট বিহারে, বিজেপি যেভাবে পারফরমেন্স করছে থ্রু আউট ইন্ডিয়াতে, তাতে প্রশান্ত কিশোরের জনসুরাজ কুড়ি বছরেও কোনো জায়গায় আসতে পারবে না। এবারের যে নির্বাচন, বিহার থেকে ক্ষমতায় আসছে এনডিএ, এটা একেবারে প্রশান্ত কিশোরের দেখবেন কথাবার্তাতে উনি বলতে পারবেন, উনি কথাবার্তাতে বুঝবেন। আমি কিন্তু পশ্চিমবঙ্গের পার্সপেক্টিভে বলছি না, পশ্চিমবঙ্গ নিয়ে উনি কি বলেছেন এটা এটা ছেড়ে দিন, উনি বিহার নিয়ে কি বলেছেন আপনারা শুনবেন। প্রশান্ত কিশোর বলছেন বিহারে সম্ভব না, বিহারে এনডিএ ক্ষমতায় আসছে, ওর দল ধুয়ে মুছে পরিষ্কার। কিছু জায়গা ও টার্গেট ফার্গেট করেছিল, দেখবেন পাটনার পাশ থেকে মিছিল ফিছিল করেছিল ব্যাপক, বলেছিল ওখানের আসনগুলি আমরা পাবো। এই মুহূর্তে বলছে ওখানে আমরা লড়তে পারবো কিনা সেই বিষয়ে সন্দেহ নেই, মানে সন্দেহ আছে। ও বলেছিল আমি আরজেডি তেজস্বী যাদবের বিরুদ্ধে আমি ভোটে দাঁড়াবো, শুনেছেন আপনারা প্রত্যেকে। তো এখন ও আর দাঁড়াচ্ছে না, প্রশান্ত কিশোর কোথাও প্রার্থী সম্ভবত হচ্ছে না, ওর দল প্রার্থী করে মানে হয়েছে, কিন্তু প্রত্যেকটি জায়গায় জামানত পর্যন্ত বাজেয়াপ্ত হবে এই আপনার জনসুরাজ দলের। ফলে প্রশান্ত কিশোর যে বড় বড় কথা বলে, অ্যাকচুয়ালি এই লোকটি হচ্ছে ভারতবর্ষের রাজনীতিতে একটা কলঙ্ক তৈরি করে দিয়ে গিয়েছেন এই প্রশান্ত কিশোর। ও কথা বেশি বলে, ও কাজ কম করে, কথা বেশি বলে। ও প্রশান্ত কিশোর দু হাজার চোদ্দোয় মোদিকে ক্ষমতায় এনেছে, ও নাকি একে ক্ষমতায় এনেছে, অনেক কথা বলে, কিন্তু প্রশান্ত কিশোরের আইপ্যাক একাধিক নির্বাচনে হেরেছে। ও যেখানে গিয়েছে সেখানে হেরেছে। ও মহারাষ্ট্র, দিল্লি, হরিয়ানাতে লুকিয়ে লুকিয়ে কাজ করেছে, কাজ করে সেখান থেকে হেরেছে। এবার আপনি বলবেন পশ্চিমবঙ্গে তাহলে দাদা কি করে জিতলো? ও একটা টুইট করেছিল পশ্চিমবঙ্গে একশো আসন বিজেপি পাবে না, এই টুইটটা মিলল কি করে? দেখুন দু হাজার একুশের পশ্চিমবঙ্গের যে পারফরমেন্স বিজেপির, তাতে আপনারা যা একেবারে মানে আপনারা একেবারে আপনাদের মধ্য থেকেও দর্শক মানুষ যারা রয়েছেন তারাও কিন্তু প্রেডিক্ট করেছিলেন যে বিজেপির পক্ষে একশো থেকে একশো দশের বেশি বিজেপি পাবে না। কেন পাবে না? কারণ বিজেপির সেভাবে নেতা ছিল না, বিজেপির মুসলিম এরিয়াগুলিতে বিজেপি সেভাবে ভোট পায়নি, একটা কনসলিডেশন হয়েছে, নেতৃত্বের একটা অভাব ছিল। গ্রামে গঞ্জে বিজেপির কজন নেতা প্রচার করেছিলেন দু হাজার একুশের নির্বাচনে বলুন তো? বিজেপির কজন নেতা গ্রামে গ্রামে গিয়ে দু হাজার একুশে প্রচার করেছিলেন? প্রত্যেকে বসেছিলেন যে পরিবর্তনটা হবে, আমি জিতে যাব। ফলে এই অবস্থার মধ্যে এই অবস্থার মধ্যে একেবারে আপনি মানে বুঝতেই পারছেন যে বিজেপি কিন্তু সেই যে ফলটা করার ছিল সেই ফলটা আশানুরূপ ফল দু হাজার একুশে করতে পারেনি। এর সাথে প্রশান্ত কিশোরের অবদান কিচ্ছু নেই। প্রশান্ত কিশোর যদি এত ভালো এত বড় নেতা হতেন, উনি উড়িষ্যায় যেতে যেতে পারলেন না কেন? উনি দিল্লিতে পারলেন না কেন? উনি মহারাষ্ট্র হরিয়ানা বিজেপিকে হারাতে পারলেন না কেন? ফলে প্রশান্ত কিশোর উনি একটা নিজের মানে ইমেজটাকে বড় করতে চান যে আমি ভাই আমার নিজের একেবারে বড় করব, আমি এই হব, আমরা ওই হব, আমরা এটা করব, ওটা করব, এই করব, এর উপর আর কিছু হবে না, এর এর উপর আর কিছু হবে না। এবার এই প্রশান্ত কিশোর পশ্চিমবঙ্গে সম্ভবত আবার আসবে।
দু হাজার ছাব্বিশের যে নির্বাচন, এই নির্বাচনে প্রশান্ত কিশোর পশ্চিমবঙ্গে আবার আসবেন। পশ্চিমবঙ্গে আবার এসে এই প্রশান্ত কিশোর ওই গণনা কেন্দ্রে কারচুপি, ওই ভোট চলাকালীন কারচুপি, এজেন্ট বিক্রি, এজেন্ট কিনে নেওয়া, এই কাজগুলি যেগুলি উনি শুরু করেছিলেন এগুলি আবার শুরু করবেন। কারণ এই প্রশান্ত কিশোর আসার আগে এই পশ্চিমবঙ্গে এই গেমগুলি ছিল না। আপনারা দু হাজার ষোলো দু হাজার উনিশ পর্যন্ত কোথাও কি শুনেছেন যে গণনা কেন্দ্রে কারচুপি হয়? একথা আমরা শুনেছেন? তৃণমূল কংগ্রেস কোনো নির্বাচন জিতেছে, তৃণমূল কংগ্রেস কোনো নির্বাচন হয়তো হেরেছে, দু হাজার ছয়ে হেরেছে, এই দু হাজার চারে হেরেছে, দু হাজার আটের পঞ্চায়েত হেরেছে, দু হাজার একের নির্বাচন হেরেছে, উনিশশো আটানব্বই বামফ্রন্টের কাছে হেরেছে, কিন্তু তৃণমূল কংগ্রেস কখনো বলেনি গণনা কেন্দ্রে কারচুপি হয়েছে। আচ্ছা, দু হাজার ষোলো এগারোয় বামেরা হেরেছে, কিন্তু এই নির্বাচনেও বামেরা কোনোদিন বলেনি গণনা কেন্দ্রে কারচুপি হয়েছে। বিজেপিও দু হাজার আঠারোয় হেরেছে, বিজেপি কিন্তু বলেনি গণনা কেন্দ্রে কারচুপি হয়েছে। তাহলে এই যে গণনা কেন্দ্রে কারচুপি, এই যে গণনা কেন্দ্রে কারচুপি করা যায়, এই যে ভোট লুট করা যায়, মানে গণতন্ত্রকে কিভাবে হত্যা করা যায়, এটা শিখিয়েছিলেন এই প্রশান্ত কিশোর। এই ব্যক্তিটাকে ইমিডিয়েটলি এর বিরুদ্ধে যদি অভিযোগ থাকে, এই ব্যক্তিটাকে ইমিডিয়েটলি এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত বলে আমি মনে করি। যদি তথ্য প্রমাণ থাকে ইমিডিয়েটলি ব্যবস্থা নেওয়া উচিত। এর দুটি জায়গায় নাম রয়েছে, পশ্চিমবঙ্গে একটা ভোটার কার্ড রয়েছে, আবার দেখলাম বিহার থেকে উনি নাকি ভোট দেন। এর বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নেওয়া উচিত। এ একেবারে পুরোপুরি ভোট লুট করতেই পশ্চিমবঙ্গে আবার আসছেন। এবং যেটা শোনা যাচ্ছে, প্রশান্ত কিশোর দু বছর ধরে উনি আইপ্যাকের সাথে কানেক্টেড ছিলেন না, আইপ্যাকের সাথে কানেক্টেড ছিল না, তার মানে হচ্ছে উনি বিহার নির্বাচন নিয়ে ব্যস্ত ছিলেন, যে বিহারে আমাকে জিততে হবে, আমি মুখ্যমন্ত্রী হওয়া একটা বড় ব্যাপার। ওর একটা টার্গেট ছিল আমি মুখ্যমন্ত্রী হব, যে আমি মুখ্যমন্ত্রী হব, বিহার থেকে আমি জিতবো। ফলে ভাই আমি আইপ্যাক ফাইপ্যাক ছড়ে সরে গিয়ে আমি চলে যাই বিহারে, বিহারে গিয়ে আমি একটা দল খুললাম, দল ফল খুলে ও প্রচুর টাকা লাগিয়েছে, বিহারে প্রচুর টাকা লাগিয়েছে দলটার পিছনে। কিন্তু ও এখন বুঝতে পারছে আমার দল টাকাগুলি জলে গিয়েছে। অ্যাকচুয়ালি যত ভুলভাল কাজ করবেন না জীবনে, at the end of the day আপনার সাথে ওগুলিই হবে। তো বিহারেও বুঝতে পেরেছে আমার এগুলি কিছু করা সম্ভব না। এখন ওখান থেকে সম্ভবত যেটুকু তথ্য আছে, পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশের নির্বাচনের ঠিক আগে অর্থাৎ জানুয়ারি মাস থেকে পশ্চিমবঙ্গে হয়তো আবারও কাজ শুরু করতে পারে প্রশান্ত কিশোর, কাজ শুরু করবে। এখন কিছুটা দেখুন টাচ তো থাকেই, যতই ও বলুক, ওর ইন্টারভিউগুলি দেখবেন ও বলে আমি আর আইপ্যাকের সাথে নেই, আমি আর কোনো কাজ করছি না, আমি কোনো সম্পর্ক রাখছি না, আমার সাথে কোনো টাচ নেই। কিন্তু অ্যাকচুয়ালি এটা তো না। আইপ্যাকের যারা দেখবেন এখন যারা কাজ করছেন, এই আইপ্যাককে এক মানে প্রশান্ত কিশোরই ফেমাস করেছিলেন, তিনি আইপ্যাককে এত জনপ্রিয় করেছিলেন, আইপ্যাক তার জন্যই এত এত জনপ্রিয়তা পেয়েছিল। ফলে এই প্রশান্ত কিশোর আইপ্যাকের সাথে যোগাযোগ রাখছেন না, রেখে কিছু করবেন না, কোনো কথা বলবেন না, চুপচাপ বসে থাকবেন, এটা তো ইম্পসিবল, এটা হয় নাকি? তিনি যোগাযোগ রাখছেন, এটা কোনো কথাই হয় না।
এটা কোনো কথাই হয় না। ফলে তিনি কিন্তু আইপ্যাকের সাথে আবার গাঁট ছাড়া বেঁধে পশ্চিমবঙ্গে নামছেন এবং বিজেপিকে, আমি বলবো না বিজেপিকে খুব একটা সতর্ক হতে হবে, বিজেপিকে কিছু করতে হবে। এই যে দেখবেন দেখবেন বিভিন্ন জায়গায় এসআইআর নিয়ে ইতিমধ্যে মুভমেন্ট শুরু হয়েছে, বিভিন্ন জায়গায় দেখবেন এসআইআর নিয়ে মুভমেন্ট শুরু হয়েছে। এসআইআর কে করছে? করছে নির্বাচন কমিশন। এসআইআর কার দায়িত্ব? নির্বাচন কমিশনের। বিজেপির কিছু যায় আসে না এখানে, তৃণমূল সিপিএম কারোরই দায়িত্ব না। কিন্তু কিন্তু দর্শক বন্ধুরা, এই মুহূর্তে এই এসআইআর নিয়ে ইতিমধ্যে লড়াই শুরু হয়েছে। অনেকে বলছেন, দেখবেন কমেন্ট করছেন একটা মতুয়া ভোট, সেই ভোটটিকে এই টার্গেট করা হচ্ছে যে মতুয়াদের নাম কাটা যাবে, কারণ মতুয়াদের একটা বড় অংশ বিজেপিকে ভোট দেয়, ফলে এই মতুয়াদের নাম কাটা যাবে এবং সেটা নিয়ে একটা লড়াইয়ে নেওয়ার চেষ্টা এই শাসক দল তারা করছে এবং এটা পুরোপুরি পুরোপুরি এই পিকের মাথা থেকে বেরিয়ে আসে। যদিও আমি আপনাদেরকে বলি, কোনোভাবেই এসআইআর আটকানো সম্ভব না। নির্বাচন কমিশন যেটা সিদ্ধান্ত নিয়েছে সেটাই করবে, কারণ নির্বাচন সিদ্ধান্ত এবং একেবারে সেটা যদি দর্শক বন্ধুরা ঠিকঠাক করে নির্বাচন কমিশন যে সিদ্ধান্ত নেবে, এই সিদ্ধান্ত যদি নির্বাচন কমিশন ঠিকঠাক করে সেখান থেকে কার্যকর করতে হয়, তাহলে কিন্তু মাথায় রাখবেন নির্বাচন কমিশনের কথা শুনতে হবে, সেটা না মেনে কিছু করা যায় না। কারণ নির্বাচন কমিশন, এই নির্বাচন কমিশন হচ্ছে একটি স্বতন্ত্র বডি, এটাকে আপনারা কখনোই আমাদের মতন করে, নেতাদের মতন করে নির্বাচন কমিশন চলবে না এবং নির্বাচন কমিশন চলছেও না। আর দ্বিতীয় অপশন হচ্ছে, যদি এসআইআর করতে সমস্যা হয়, এসআইআরটা যদি দীর্ঘায়িত হয়, ধরুন আপনি ডিসেম্বর পর্যন্ত, যেটা যেটা নির্বাচন কমিশনের লক্ষ্য, ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত এসআইআরটা কমপ্লিট করে দেওয়া হবে, বা ফেব্রুয়ারি ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম যাবে, দেখবেন একটা ডেট প্রকাশ করা হয়েছে এবং মার্চ থেকে সম্ভবত ভোট তারা শুরু করবে। এবার এই যে এই ডেটটা, এই ডেটটা যদি পারি মানে অতিক্রম করে যায়, নির্বাচন কমিশন যদি এই ডেটের মধ্যেও কিছু করতে না পারে, নির্বাচন কমিশন যদি এই ডেটের মধ্যেও ঠিকঠাক করে এসআইআরটা করাতে না পারে, তাহলে কিন্তু অবিলম্বে দেখবেন রাষ্ট্রপতি শাসনের দিকেই যাচ্ছে, পুরো বিষয়টি রাষ্ট্রপতি শাসনের দিকে যাচ্ছে। কারণ নির্বাচন কমিশন উইদাউট এসআইআর পশ্চিমবঙ্গের ভোট করাবে না, এটা একেবারে নিশ্চিত। নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গের ভোট এসআইআর ছাড়া করাবে না এবং বিজেপিও হয়তো পশ্চিমবঙ্গের ভোটে, যেটা তারা বারে বারে বলেছে যে আমরা এসআইআর ছাড়া পশ্চিমবঙ্গের ভোট লড়বো না, আমি আপনাদেরকে বলি বিজেপিকে লড়া উচিত না, এসআইআর ছাড়া পশ্চিমবঙ্গের ভোট বিজেপিকে লড়া উচিত না। এখানে আমি কয়েকটি মানে এখানে আমি দর্শক আপনাদেরকে কয়েকটি কথা বলবো, এগুলি হাস্যকর। হাস্যকর মানে আমি আপনাদেরকে ছবিগুলি হয়তো এখন দেখাতে পারছি না, সময় আসলে আপনাকে ছবিগুলি আপনাদেরকে দেখিয়ে দেবো। একটা ভোটারের নাম পাওয়া যাচ্ছে, ভোটারের নাম হচ্ছে নরেন্দ্র মোদী। পশ্চিমবঙ্গের ভোটারের নাম পাওয়া যাচ্ছে কি নাম? নরেন্দ্র মোদী। বাঁকুড়াতে একটি গ্রাম পাওয়া গিয়েছে, হিন্দু গ্রাম, পুরোপুরি হিন্দু, সেখানে দু হাজার মুসলিম ভোটার রয়েছে। কোথা থেকে মুসলিম ভোটার? ওখানকার গ্রামের লোকেরাই জানেন না। আবার নরেন্দ্র মোদীকে ভোটার পাওয়া যাচ্ছে, আবার এদিকে প্রশান্ত কিশোরকে ভোটার পাওয়া যাচ্ছে, আবার সিপিএম যেটা দাবি করেছে যাদবপুরে কুড়ি হাজার নাকি মৃত ভোটার। তো বুঝতে পারছেন, প্রত্যেকটি বিধানসভায় কুড়ি পঁচিশ হাজার মৃত ভোটার যদি ভোট দেয়, তো এখানে বিরোধীরা কি লড়াই করবে? বিরোধীদের এখানে লড়াই করার কোনো মানেই থাকছে না।
বিরোধীরা লড়াইটা করবে কেন? আপনার যদি যাদবপুরের মতন শহর কেন্দ্রিক বিধানসভায় কুড়ি হাজার যদি মৃত ভোটার পাওয়া যায়, তাহলে মালদা মুর্শিদাবাদ গ্রামের দিকে কি হচ্ছে? আর ওখানে লড়াইটা করে বিজেপি কোন নির্বাচন জিতবে? এগুলি তো ইম্পসিবল। লড়াই করার আগে বিজেপির বোঝা উচিত এগুলি ইম্পসিবল জেতা। বিজেপি কখনোই এই আসনগুলি বার করতে পারবে না। কুড়ি হাজার মৃত ভোটার মানে তুমি দশটা বারোটা একটা পর্যন্ত ভোট দেবে, তারপর যেভাবে ভোটগুলি পড়বে এগুলো এই ভোটগুলি কাউন্টার বিজেপি কি করে করবে? এটা ইম্পসিবল করা। কয়েকদিন আগে আমি দেখলাম যে এখানে কি বলে রাজারহাট গোপালপুর, সেখানেও দেখলাম প্রায় কুড়ি হাজারের মতন মৃত ভোটার একটা খবর দেখছিলাম। তো এই যে এতগুলি মৃত ভোটার, ভুয়ো ভোটার যদি একটা বিধানসভায় থাকে দর্শক, এখান থেকে বিজেপি ভোটটা করিয়ে কি করবে? কি করে ভোটটা করিয়ে করবে এবং করিয়ে কি কি করা যাবে? এখানে কিছু করার মতন জায়গায় নেই। বিজেপির পক্ষে এখান থেকে একেবারে ইম্পসিবল এই আসনগুলি বার করে নেওয়া, বিজেপির পক্ষে একেবারে ইম্পসিবল এই আসনগুলি জিতে আসা। ফলে এই বিজেপিকে এবং বিরোধী দল যারা রয়েছে, যদিও সিপিএম এর কথা আমি বলবো না, কারণ নির্বাচন কমিশনের একটি মিটিং হয়েছিল নির্বাচন কমিশনের দপ্তরে, এবং ওই মিটিংয়ে স্পষ্টভাবে অনেকে বলছেন যারা বিজেপির এছাড়া গিয়েছিলেন, রিপ্রেজেন্টেটিভ যারা ছিলেন, তারা বলছেন যে ওখানে কিন্তু সিপিএম পুরোপুরি একেবারে তৃণমূল কংগ্রেসের সমর্থনে কথা বলেছে। সিপিএম পুরোপুরি কংগ্রেস সিপিএম তৃণমূলের বি টিম, কংগ্রেস সিপিএম তৃণমূলের এবং বি টিম হিসেবে কাজ করেছে, ওদের মতনই কথা বলেছে। ফলে বুঝতেই পারছেন দর্শক, সিপিএম যে আপনি যদি ভাবেন সিপিএম আন্দোলন করবে, এসআইআর দরকার, ওরা করবে না, ওরা বলবেও না। ফলে একমাত্র বিরোধী দল বিজেপি, যারা এখান থেকে আন্দোলনটা করতে পারে, যারা এখান থেকে লড়াইটা করতে পারে। আর কিন্তু দর্শক লড়াই করার কিছু নেই। এখন বিজেপি যখন কিছুটা অ্যাডভান্টেজ পেয়ে গিয়েছে, দেখবেন এসআইআর ঘোষণা হওয়ার পর থেকে বিজেপির নেতা কর্মীরা কিন্তু ময়দানে। এই যে আমি আপনাদেরকে একটা খবর দেবো, এই মুহূর্তে জগন্নাথ সরকার, জগন্নাথ সরকারের হাত ধরে এই খবর দেখলাম কিছুক্ষণ আগেই, জগন্নাথ সরকারের হাত ধরে রানাঘাটে প্রায় তিনশো জন তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেছেন। প্রত্যেক জায়গায় এটা হচ্ছে। কারণ দর্শক, এই যে এসআইআর এবং বিহার নির্বাচনে এনডিএর ব্যাপক জয়, এটা আমি অ্যাডভান্স বলে রাখছি, এনডিএর ব্যাপক জয় বিহার নির্বাচনে, এই দুটি জিনিস বিজেপিকে বাড়তি অক্সিজেন দেবে, বাড়তি অক্সিজেন দেবে। ফলে এই বিষয়ে যাতে বিজেপি জিতে আসতে না পারে বা বিজেপি যাতে কিছুটা বিজেপিকে কোণঠাসা করা যায়, এই কারণেই প্রশান্ত কিশোরকে আবার নামানো হচ্ছে, প্রশান্ত কিশোরকে আবার ময়দানে নামানো হচ্ছে। তৃণমূল কংগ্রেস ভাবছে প্রশান্ত কিশোরকে নামিয়ে আমরা দু হাজার একুশের মতন হারা ম্যাচ জিতে বেরিয়ে আসবো, দু হাজার একুশের মতন হারা ম্যাচ জিতে বেরিয়ে আসবো। কারণ দু হাজার একুশে তৃণমূলের হারা ম্যাচই ছিল, বিজেপি নিজে জিতে দিয়েছে তৃণমূলকে, আদারওয়াইজ ওই ম্যাচটি খুব সহজে ওখান থেকে বিজেপি জিতে আসতে পারতো। তো যাই হোক দর্শক, এই বিষয়গুলি নজর থাকবে। এবং এসআইআর সংক্রান্ত, আর আপনারা একটি কমেন্ট করছিলেন যে সেখানে বিএলও, আপনারা বিএলওর কথা বলছেন, দেখুন বিএলওর লিস্ট কিন্তু প্রকাশিত হয়ে গিয়েছে, বিএলওদের লিস্ট প্রকাশিত হয়ে গিয়েছে। আপনারা যদি না পেয়ে থাকেন, আমি আমাদের যে চ্যানেলের পেজ চ্যানেল রয়েছে সেই চ্যানেলে দেখবেন পোস্ট করেছি আমরা, বিএলও লিস্ট কিন্তু পোস্ট করেছি। এই বিএলও লিস্ট যে লিস্ট রয়েছে দর্শক, সেই লিস্ট কিন্তু আমরা এখান থেকে পোস্ট করেছি, আপনারা দেখে নেবেন আপনাদের মতন করে বিএলওদের যে লিস্ট আছে সেই লিস্ট একবার দেখে নেবেন। এছাড়াও এসআইআর সংক্রান্ত কোনো সমস্যা হলে, কোনো প্রবলেম হলে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কমেন্ট করবেন। লাইভে আমরা প্রত্যেক দিনই আসবো, আপনারা কমেন্ট করতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। কিন্তু এসআইআর যে প্রসেস, এই প্রসেস নিয়ে ঘাবড়ানোর কিছু নেই, এটা খুব সহজ একটি বিষয় এবং নির্বাচন কমিশন যেভাবে করতে বলেছে, যেভাবে তথ্য দিয়েছে সেইভাবেই করতে হবে। আপনার বাবা মার নাম যদি দু হাজার দুইয়ের লিস্টে থেকে থাকে তাহলে তো আপনাকে কিছু দেখাতেই হবে না, আপনার বাবা মাকেও দেখাতে হবে না। দু হাজার দুইয়ের যে লিস্ট, সেই লিস্ট আপনারা ভোটার লিস্ট থেকে পেয়ে যাবেন। কোথায় পাবেন? ইলেকশন কমিশনের ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন, বা গুগল, সামান্য গুগলে সার্চ করুন দু হাজার দুইয়ের ভোটার লিস্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন। ফলে এগুলি সমস্যার কিছু নেই দর্শক। প্রশান্ত কিশোর আসুক বা যেই আসুক, পশ্চিমবঙ্গে একটা পরিবর্তনের বাতাবরণ এই মুহূর্তে রয়েছে এবং সেগুলি এটা মানে এই হাওয়া কিন্তু পশ্চিমবঙ্গে থাকবে। এবার কি করা যায় দর্শক বন্ধুরা, এটা দেখতে হবে। হোম মিনিস্টারের বার্থ সার্টিফিকেট কোথায়? কেন হোম মিনিস্টার তোমাকে বলেছে হোম মিনিস্টারের বার্থ সার্টিফিকেট নেই? আপনি যে কমেন্ট করছেন হোম মিনিস্টারের বার্থ সার্টিফিকেট কোথায়, হোম মিনিস্টার আপনাকে কবে বলেছে যে হোম মিনিস্টারের বার্থ সার্টিফিকেট নেই? আপনি দেখুন একেবারে বাকি দলগুলির বার্থ সার্টিফিকেট কোথায় আছে সেটা দেখতে হবে। বিজেপি সব বুথে যেতে পারবে কিনা আমি বলতে পারছি না, কিন্তু নব্বই হাজার বুথের মধ্যে সত্তর হাজার বুথে তো যেতেই পারবে কমপক্ষে। বাকি যে বুথগুলি রয়েছে সেই বুথেও চেষ্টা করলে যাওয়ার মতন জায়গাতেই রয়েছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এটা মাথায় রাখবেন, বামপন্থীরা কিন্তু এক্সট্রিমভাবে বিজেপির বিরুদ্ধে রাস্তায় নেমেছে, লড়াই করছে এবং বামপন্থীরা এক্সট্রিমভাবে সিপিআইএম মূলত বিজেপির বিরুদ্ধে এখন থেকে এই ক্যাম্পেইনিং শুরু করে দিয়েছে এই এসআইআর এর বিরোধিতা করে, এটা মাথায় রাখতে হবে। ফলে এই বামেদেরকে দর্শক ভোট দেওয়া, যারা ভাবছেন বামেদেরকে ভোট দেবো, বামেদেরকে এটা করব, বামেদেরকে ওটা করব, এই ভোটগুলি যখন বামেদেরকে আপনারা দেবেন ভেবে দেখবেন যে বাম মানেই কিন্তু তৃণমূল কংগ্রেসের বি টিম, এখন সিপিএম মানেই তৃণমূল কংগ্রেসের বি টিম, পুরোপুরি বি টিম, আর কিছু না। না না, হোম মিনিস্টার এখন তার বার্থ সার্টিফিকেট কেন পাবলিশ করতে যাবে? আপনাকে আপনাকে যদি বলা হয় আপনার বিয়ের কার্ডটা পাবলিশ করুন এখন, আপনি কি করবেন? দরকার নেই, সময় এলে ঠিক করবে, যখন সময় হবে গুজরাটে ঠিক উনি করে দেবেন, সময়ের কি আছে। ভুয়ো ভোটার অমিত, আমার অ্যাপ্রক্সিমেটলি, আমি তো জানি না, আমার নিজের যেটুকু ধারণা, দেখো আমার নিজের যেটুকু ধারণা তাতে মৃত ভোটারই এবং এই এই দুবার করে তিনবার করে ভোটার যে রয়েছে না, এগুলি মিলিয়ে সত্তর আশি লক্ষ হয়ে যাবে, শুধুমাত্র এগুলি মিলিয়ে, তারপরে বাকি যেটা আছে তো আছে।
সিপিএম সাপোর্টাররা দেবে না, কিন্তু এই নেতৃত্ব কয়েকজন রয়েছেন, বিমান বসুর মতন কয়েকজন এরা রয়েছেন, আর কিছু না। এরা ভোটটা দেবেন ঠিক বামেদেরকে, বা এরা তৃণমূলকে ভোটটা দেবেন। এরা অনেক লজিক মানে, একে ভোট দেবো না ওকে দেবো, ওকে দেবো না একে দেবো, এবং লজিক মানতে মানতে এরা শূন্য। গোটা ভারতবর্ষ শূন্য, পশ্চিমবঙ্গ এরা শূন্য। ফলে যাই হোক দর্শক, আপনারা মতামত রাখবেন, কমেন্ট করবেন। আজকে রাত দশটায় আসবো এসআইআর নিয়ে কি করতে হবে, কি কাগজ দিতে হবে, কীভাবে ফর্মটা ফিল আপ করবেন আপনারা, এই বিষয় নিয়েই আসছি। আর কুড়ি পঁচিশ মিনিটের মধ্যে আপনারা নজর রাখবেন। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন। কংগ্রেস জিতবে অনেক আসন, বামেরা কোথা থেকে জিতবে ভাই? বামেরা জিতবে না, বামেদের জেতার জায়গা নেই।